Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবারই শরীর এবং মন দুটোই ভালো রয়েছে। তো গাইজ, এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর 9টা থেকেই আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। রুমটা একটু গুছগাছ করছি, আর বাইরে তো প্রচুর রোদ উঠে গেছে, দেখতেই পাচ্ছেন, আর অনেক বেশি গরম। আর এই গরমের মধ্যে একদমই ভালো লাগে না, সারাক্ষণ তো ফ্যান ছেড়ে দিয়ে বসে আছি। তো সেই হিসেবে আমার রুমটা মোটামুটি ঠান্ডা, কারণ নিচতলা তো, আর যাদের হচ্ছে একটু উপরের দিকে রুম তাদের তো গরমের শেষ নেই। তো যাই হোক, বাচ্চারা হচ্ছে নুডলস খাবে আর আমিও একটু খাবো, তো একটু নুডলস করে নিচ্ছি। আর সকালবেলা হচ্ছে রুটি তো ভেজেছি, আর চা খাওয়া হয়ে গেছে। আমি চা খেয়েছি, রুটি এখনও খাওয়া হয়নি। তো যেহেতু বাচ্চারা নুডলস খাবে সেই জন্য একটু আমিও বেশি করে নিয়ে নিলাম, আর ওর বাবা হচ্ছে খাবে না, কারণ সে রুটি খাবে, পড়াতে কষ্ট হয়ে যায়, সেই কারণে নুডলসটা খাবে না, এখন বিকেলে হলে খেত। আর এদিকে এই যে আমি দুপুরে রান্না শুরু করব সেই জন্য কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে তোমার পাট শাক, চিংড়ি মাছ, ডাল থাকবে আম দিয়ে, আর সাথে হচ্ছে ডিমের ভুনা। এই হচ্ছে দুপুরবেলা খাবার। আসলেই গরমের দিনে সবজি অত বেশি ভালো পাওয়া যায় না, তবে শাক, আম, ডাল এগুলো খেতে ভালোই লাগে, এগুলো খাওয়া হবে। তো প্রথমেই আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবো, যারা নতুন নতুন আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরানো বন্ধুরা রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করছো তাদের তো আর বলে কয়ে বোঝানো যাবে না যে তারা কতটা আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদেরকে আসলে বলে ছোট করতে চাই না, তাদের জন্য অবিরাম ভালোবাসা, অপূর্ণ ভালোবাসা তাদের জন্য সবসময় থাকবে আমার পক্ষ থেকে। এত সময় আমার ভিডিওটা যারা কন্টিনিউ করেছো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবে, তাতে করে আমার মনটা ভালো হয়ে যাবে, আমি একটা ফুল ওয়াচ টাইম পেয়ে যাব, আর সময় মতো তোমাদের বাসায়ও চলে যাব। অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবে, আর যদি পারো ভালোভাবে আমার ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করে গেলে আমি বুঝবো যে পুরো ভিডিওটা দেখেছো। আর পুরো ভিডিও না দেখলেও খুব সুন্দর একটা ছোট্ট কমেন্ট করে যাবে, তাতে বুঝবো যে তোমরা আমার ভিডিওটা পুরো দেখেছো। তো যাই হোক গাইস, অনেক কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার কাজ প্রায় শেষ, খাওয়াও প্রায় শেষ, কাজ করতে করতে খেয়ে নিচ্ছি। লেবু জল খেয়েছিলাম সকালবেলা আমি, আর আমার হাজব্যান্ড খেয়েছিল হচ্ছে আজকে মেথির জল। হাই প্রেশারের রুগী, সেই কারণে মেথির জলটা খায় মাঝে মাঝে, আবার লেবু জলও খায়। আমি লেবু জল খেয়েছিলাম আজকে, সে খায়নি। আর এই যে এখন হচ্ছে নুডলস খেলাম, চা খেয়ে নিয়েছিলাম ফাঁকে, আর বাচ্চাদের এই যে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে আর দুষ্টুমি করছে আমার সাথে ফাঁকে ফাঁকে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এদিকে রান্নাও শুরু করে দিয়েছি। অনেকটা সময় মাঝে কেটে গেছে, কাটাকাটি করে পরিষ্কার করেছি সব কিছু, তো মাঝে অত কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না সব সময় বলো।
আর এদিকে রান্নাটাও স্কিপ করে দেখাচ্ছি, কারণ এত সময় ধরে কে দেখতে চায় রান্না, আর এত সুন্দর সুন্দর চ্যানেলে দারুণ দারুণ রান্না শেয়ার করে আমার বড় আপুরা ভাইয়ারা, তো সেই রান্না দেখবে না আমাদের এই ব্লগ ভিডিওর মধ্যে আবার এত রান্না বান্না দেখবে, সেই কারণে ইদানিং আমি রান্নাগুলো একটু স্কিপ করে মাঝে মাঝে দেখাই। তো যাই হোক, এই যে দেখো, আর এই যে তোমাদের ভাইয়া হচ্ছে ছোট আলু বড় আলু মিলিয়ে অনেকগুলো আলু নিয়ে এসেছে। আলু আমার বাসা থেকে ফুরায় না, আলু সর্বদাই থাকে, কারণ আলুটা আমার মেয়েরা পছন্দ করে, ভেজে খায়, বিভিন্নভাবে খায়, সবজি খাই আমরা, ভর্তা খাই, খাওয়ার কোনো শেষ নেই। তবে একটা প্রিয় তরকারি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাইয়া, সে কাঁচা কলা নিয়ে এসেছে। আমার খুব ভালো লাগে কাঁচা কলা দিয়ে হচ্ছে খেতে। তো কাঁচা কলা নিয়ে এসেছে এত বড় বড়, আমি ভেবেছিলাম যে এত বড় কলা হয়তো বা পেকে গেছে কিনা আবার ভিতরে, তাহলে খেতে ভালো লাগবে না, কিন্তু না, রান্না করে দেখলাম অনেক বেশি মজা হয়েছে আর সুন্দরভাবে গলে গেছে। এটা ভিতরে আর কি এতটা বতি হয়নি, মানে পেকে যায়নি। তো দেখো এই যে এত বড় বড় কলা, আমি এক একটা কলা দেখে ভয় পেয়ে যাচ্ছিলাম যে এত বড় কলা হয় নাকি, ক্যামেরায় তো দেখাচ্ছে না। আর এই যে টাটকা টাটকা করলা, করলা না এগুলো তো উস্তা, করলা তো আছে ঘরে আগেই বড় বড় আনা, তো এগুলো হচ্ছে উস্তা। আর এই যে কলা দেখো, দুটো কলাই আমার হয়ে গেছে রান্না করা। দুটো কলা নিয়েছিলাম আজকে রান্না করতে, রাতের জন্য রান্না করে রেখে দিয়েছিলাম। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো একটু ঢলে পড়েছিল, তো বারান্দা থেকে আমি ঘরে নিয়ে এসেছি, এনে একটু বেঁধে দিচ্ছিলাম আর কি। আমার মানি প্ল্যান্ট গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক ভালো লাগে আমার। আমি চাইছিলাম রুমের মধ্যে রাখার জন্য, কিন্তু রুমের মধ্যে আসলে ওরকম জায়গা নেই যে এখানে আমি রাখবো। আর আমার রুমের প্লেসটা একদমই ভালো না, সুন্দর না, যে কারণে আমি আসলে সেভাবে সাজাতে গোছাতে পারি না। আমার এটা খুব খারাপ লাগে। তো কী করব, যাই হোক যা আছে সেটা দিয়ে তো আমাকে চলতে হবে। যার যেমন অর্থ তার তেমন বর্ত, কথায় আছে না। আমার মানে চলতে যেভাবে আমরা পারবো সেই সুবিধা অনুযায়ী তো আমাদের থাকতে হবে। শখের তোলা 80 টাকা, এটা তো সত্য, কিন্তু তারপরেও শখ থাকলেও অনেক সময় শখ পূরণ হবে না, এটা স্বাভাবিক। তো গাইজ দেখো কত সুন্দরভাবে কিন্তু আমার এই গাছগুলো বড় হয়ে গেছে, বেয়ে গেছে। তো এটা রুমের মধ্যে থাকলে অনেক ভালো লাগতো। আর আমি একটু গাছপালা পশু পাখি বেশি ভালোবাসি, তাই ওদের নিয়ে থাকতে পছন্দ বেশি করি। তো যাই হোক, এখন নতুন আর একটা চারা আমি এখানে লাগিয়ে দিচ্ছি যাতে একটু ঝাঁটালো হয়, সেই কারণে আর একটা টবের থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার রুমের মধ্যে বহুত গাছ আছে এরকম, ছোট ছোট টবে, তো সেখান থেকে একটা ভালো চারা এটার মধ্যে দিয়ে দিলাম, যাতে পুরো টবটা অনেক সুন্দর ঝাঁটালো কাটালো হয়ে যায়, সেই কারণে দেখতে একটু সুন্দর লাগবে। যদি কখনো কোনো ভালো রুমে যাই তখন তো এই গাছগুলো আমি কেটে আবার অন্য অন্য টব তৈরি করতে পারবো সুন্দরভাবে, সেই কারণে এই গাছগুলোর যত্ন ভালো করে নিচ্ছি। আর দেখবে এগুলো বিভিন্ন জায়গায়, দোকানে, বাসা বাড়িতে অনেক সুন্দর কিন্তু হয়ে থাকে। আর এগুলোতে কোনো রোদের প্রয়োজন হয় না, রোদ ছাড়াও হয়, রোদে তো আরও সুন্দর হয়, কিন্তু রোদ ছাড়াও কিন্তু এগুলো রুমের মধ্যে সুন্দর হয়। তো যাই হোক, কেমন হয়েছে আমার এই গাছটা তোমরা অবশ্যই জানাবে। তোমরা আমার ভিডিওর মধ্যে অন্য কোনো ব্যাপারে কমেন্ট না করলেও আমার গাছটা নিয়ে কমেন্ট অবশ্যই করবে। আশা করি তোমাদের কাছে গাছটা ভালো লেগেছে। আমার তো খুব পছন্দের একটা গাছ, আমার তো ভালো লাগার শেষ নেই। গাছ ভালোবাসি, পশু পাখি ভালোবাসি, তো তাদের নিয়ে থাকতেই বেশি পছন্দ করি। এই যে দেখো বারান্দায় ঝুলিয়ে দিয়েছি। তো এই যে আমার বড় মেয়েটা এখন তার ড্রয়ারটা গুছাচ্ছিল আর আমাকে একটু দেখাচ্ছিল, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। আমি ঠিক নেক্সট টাইম চেষ্টা করবো আরও একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। ততক্ষণ তোমরা অনেক বেশি ভালো থাকো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি, ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে একটা সময় আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লেগে যাবে। Tata, bye bye.